নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আবার নতুন ভিডিও নিয়ে। আজকে যাচ্ছি পলাশি গাছ কেনার উদ্দেশ্যে। সৌরভ, টাইমটা দেখিয়ে দাও কটা বাজছে। এখন বাজছে 5:41। তোমরা দেখতেই পাচ্ছ, উল্টো করে দেখাচ্ছে যদি এবার। তো আমরা বেরোচ্ছি পলাশির উদ্দেশ্যে, আমরা গাছ কিনতে যাব। অনেক সকালবেলায় ঘুম থেকে উঠেছি, ট্রেন ধরবো,
এই ব্লকটা
গাছ কিনবো ওখান থেকে। অ্যাডিনিয়ামের প্রচুর কালেকশন আসছে নতুন নতুন, আমার ছাদ ভর্তি হয়ে যাবে এবার গাছে। তো দেখতে থাকো এবং আমার ভিডিওগুলো এরকম এখন কন্টিনিউ আসতে থাকবে যেমন আসছে। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বেল নোটিফিকেশনে ক্লিক করে দিও, যাতে আমার ছাড়া ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছায়। দেখতে থাকো ভিডিও। কে বলে যে এখনও মানুষ 9টা 10টা অবধি ঘুমায় এখনকার শহরের লোক। এখন 5:40 বাজছে, তোমরা দেখতেই পাচ্ছ ট্রেনে চাপার জন্য প্রচুর লোক, প্রচুর লোক। এখন সূর্যের আলোই ফোটেনি।
40, এই 4:40 বাজছে। সূর্য এখন অনেক।
সৌরভ বসে গেছে ট্রেনে, পাশে সৌরভের জন্য জায়গা রেখে দিলাম, কিন্তু সৌরভ সামনে এখানে বসলো। সৌরভ বলছে আমি হাওয়া খেতে খেতে যাবো, কিন্তু জানলা বন্ধ। দেখতেই পাচ্ছ
ভেন্টিলেশন আছে তোদের?
সৌরভ ভেন্টিলেশন দিয়ে হাওয়া খাবে, অক্সিজেন ঢুকবে ওটাতে। সৌরভ
কোভিড বাড়ছে,
কোভিড বাড়ছে।
একটা লাভ আছে, মুখটা ঢাকা দেবো, হাওয়া লাগবে।
সৌরভ তো সকালবেলায় ঘুম থেকে উঠেছে, বিরাট ব্যাপার। ওকে সকালবেলায় আমি খেতে যাওয়ার সময় ডাকি, মাঝে মাঝে বলি, ও খেলার জন্য উঠতে পারে না, কিন্তু গাছ কেনার জন্য উঠে গেছে সৌরভ। সৌরভ গাছ লাগাবে, জীবন বাঁচাবে।
একটি গাছ একটি প্রাণ।
ভবিষ্যতে সৌরভের আরেকটা নতুন জীবন আসছে, ওই জীবনের জন্য আগে থেকে গাছ লাগিয়ে রাখতে চাইছে।
এটা মালি নিয়ে আসবো, মালি।
হ্যাঁ,
মালি মা নিয়ে আসবো, মালি হয় মালি, এবার মালি মা নিয়ে আসবো।
মালি মা নিয়ে আসবে। গাছে ভালো করে সার দিস.
এই কুয়াশার মধ্যে, এত গাছপালার মধ্যে গাছ কিনে যাচ্ছে।
এই কুয়াশা, সৌরভ কুয়াশার মধ্যে বসে আছে।
আয় লাল চা, লাল চা।
ঢুকছে, তোমার দেখতেই পাচ্ছ প্রচুর কুয়াশা। ভালোই হলো, গাছগুলো কেনার পরে জল দিতে হবে না। এই কুয়াশাটা দেখে দিয়ে। তো দেখতেই পাচ্ছ আমরা ট্রেন থেকে নেমে গেছি, স্টেশন থেকে বেরিয়ে এলাম। পলাশি থেকে নেমেই পলাশির বাঁদিকে প্ল্যাটফর্মের দিক ভালো বাজার বসে, দেখতেই পাচ্ছ প্রচুর এখানে করে কালেকশন, মাছ আছে প্রচুর, মাছের বাজার বসেছে এখানে করে।
দাঁড়িয়ে অবস্থা শেষ একটুখানি হাতে, বাইরে প্রচুর কুয়াশা। সৌরভ, অনেক তো ভোরবেলায় ঘুম থেকে উঠেছিস, ঘুম কি পাচ্ছে আর?
বল। ঘুম তো পাচ্ছে, ট্রেনে তো ঘুমিয়ে পড়ছিলাম, দিয়ে তারপর উঠলাম। না, গাছটা কিনতে হবে।
সৌরভ গাছের ব্যাপারে এত এক্সাইটেড আমি জানতাম না। আর নর্মালি লিটারালি ওকে বললাম কি যাবি কি না, ও মানে এক পায়ে খাড়া। এমনকি আমি 5টার সময় অ্যালার্ম দিয়েছিলাম, ও আমাকে 5টা বাজতে 10-এ ফোন করছে কি ভাই আমি উঠে গেছি ঘুম থেকে, তুই রেডি হো। মানে ও মানে অ্যাগ্রেসিভলি নেবে ব্যাপারটা, মানে ও যে মানে গাছ এতটা ভালোবাসে আমি জানতাম না। নর্মালি আমার সাথে দুদিন গিয়েছে নার্সারিতে, ও বলছিল কি এত সুন্দর সুন্দর গাছ আছে বা ইয়ে টব কেনার ব্যাপার এগুলো বলছিল আমাকে, কিন্তু আমার সাথে যে এতটা দূর আসবে ও গাছ কিনতে আমি ভাবতে পারিনি। তো গাছ আমাদের সবারই জন্য মানে খুব দরকার এবং গাছ লাগানো খুবই একটা ভালো জিনিস। এর থেকে ভালো নেশার কিছু নেই, এর কোনো ক্ষতি নেই, সাইড এফেক্ট নেই, খুবই ভালো জিনিস। আমরা গাছ লাগাচ্ছি, তোমরাও গাছ লাগাও। আর বাড়িতে একটা ছোটখাটো বাগান থাকলে আমাদের খরচা করে পার্কে টিকিট কেটে আর পার্কে গিয়ে গাছ দেখতে হবে না। আর বাড়িতে গাছ থাকলে একটা দেখার সৌন্দর্যও বাড়ে। দেখতে থাকো আমাদের গাছের কালেকশন, পরে কথা হচ্ছে। আমরা এখন টোটোতে করে যাচ্ছি, কিন্তু একটা বড় সমস্যা হয়ে গেছে, তাই আমরা নার্সারিতে যাওয়ার আগে সৌরভকে ছানি অপারেশন করতে নিয়ে যাচ্ছি। সৌরভ এই কুয়াশার মধ্যে রোদ নাই, তাও সানগ্লাস পরে নিয়েছে। সৌরভ ছানি অপারেশন করার জন্য আমরা যাচ্ছি এখন। আগে পড়াতে দেখি নিয়ারেস্ট কোথাও হসপিটাল আছে বা আই কেয়ার আছে, সেখানে আমরা গিয়ে আগে সৌরভের ছানি অপারেশন করাবো, তারপরে গাছ কিনবো। চোখে দেখতে পাচ্ছে না, সব চশমাটা খুলে দেখে যে কারণ চোখটা বেঁকে গেছে, তোর চোখটা বেঁকে গেছে, দেখতে পাচ্ছে না কুয়াশাতে। ছানি অপারেশন করার জন্য যাচ্ছি আমরা, তাই কালো চশমা ডাক্তার বললো ওকে কালো চশমা পরে নিয়ে আসো, তাই আমরা যাচ্ছি টোটোতে করে। বিভৎস ঠান্ডা লাগছে, কান ফান সব একবার মানে অবস্থা খারাপ, চারিদিকে বিরাট কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না।
টুপিটা পর, বলছি শোন, টুপিটা পর।
আমরা নার্সারির সামনে চলে এসেছি। সৌরভ আবার বিসর্জন করার জন্য রেডি হচ্ছে, অনেক দূর থেকে এসেছে তো, বড় উপরে জল নিয়ে এসে এখানে ঢালতে যাচ্ছে। আচ্ছা ঢেলে আসুক, যা ঢেলে আয়। নার্সারির সামনে চলে এসেছি। রাস্তা চারিদিক ফাঁকা, কুয়াশায় ভর্তি, দূর দূর কিছু দেখা যাচ্ছে না, দেখতেই পাচ্ছ। দূর থেকে গাড়ি আসছে, শুধু লাইট দেখা যাচ্ছে। সৌরভ, নার্সারি দেখে কেমন লাগছে? কালেকশন কেমন আছে? সৌরভ এখন গাছ দেখছে, ফোকাস করছে গাছ দেখাতে। অঙ্কিত একটা কুকুর পুষেছে, তোমরা দেখতেই পাচ্ছ, কুকুরের সাথে অঙ্কিত খেলা করছে।
Rio, come here. Rio জল খাবে। রিও, এই রিও, দেখো রিওকে দেখো। ধর ভিডিওটা ধর, হ্যাঁ ধর, ধরে দেখ ফোনটা। ক্যামেরা থেকে আসছো না, আসছো না। এই যে Rio, Rio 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 Rio, গায়ে উঠছে রিও, রিও গায়ে উঠছে। অঙ্কিত খেলা করো রিওর সাথে, ভালোই হয়েছে। অঙ্কিতের ছুটার সঙ্গী। আমি আর রিও আর অঙ্কিত আমি ঘুরবো।
এই লেগে যাবে, লেগে যাবে।
আর কিছু করবে না। রিও আর অঙ্কিত, রিও আর অঙ্কিত, রিও আর অঙ্কিত, রিও আর অঙ্কিত।
ওকে জল খাওয়া, ওকে জল খাওয়া কুকুরটাকে।
আমাদের বেশি করছে। দেখতে পাচ্ছ আমাদের ট্রেন চলে গেছে অনেক আগে, কিন্তু দেখো এত গাছ আছে এখানে, এত গাছ, এতগুলো গাছ তোলাই যাবে না। সানসেট হচ্ছে, সানরাইজ হওয়ার সময় আমরা বেরিয়েছিলাম, এখন সানসেট হচ্ছে। খুব সুন্দর পরিবেশ। প্রচুর কষ্ট করে ট্রেনে উঠলাম এতগুলো মাল নিয়ে। ট্রেন অলমোস্ট ছাড়তেই চলেছিল, তার আগে আমরা শেষ অব্দি উঠতে পেরেছি।
মালগুলো দেখি একবার।
আর মাল কি দেখবে, আগে দেখিয়ে দিয়েছি কতগুলো মাল আমরা তুললাম। বিরাট কষ্ট হলো, আগের ট্রেনটা আমাদেরকে ধোকা দিয়ে চলে গেল গার্লফ্রেন্ডের মতন। এই ট্রেনটা সৌরভ আমার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাচ্ছে কোন বাথরুমটা খালি আছে, ডিরেকশন দিচ্ছে। আবার একটু আগে ডিরেকশন দিচ্ছিল, একটা বাথরুমের মধ্যে একজন আছে, সেই বাথরুমে আরেকজনকে ঢুকিয়ে দিচ্ছিল। চরিত্র খারাপ আছে। যাই হোক, প্রচুর কষ্টের মধ্যে আমরা হাসছি, এটাই বিরাট ব্যাপার। বিরাট কষ্ট করছি সকাল থেকে।
সকাল থেকে খাওয়া নেই দাওয়া নেই।
মিথ্যে কথা বলছিস কেন? হ্যাঁ, খাসির মাংস খেয়ে এলি, দুপাওয়ালা খাসি মানে পোল্ট্রি। চলো দেখতে থাকো।